এই প্রচণ্ড গরমে যখন কোনো কিছুতেই শান্তি লাগে না, তখন শুধু মনে হয় ঠান্ডা ঠান্ডা কিছু খাই। গরমের আরাম মানেই ঠান্ডা কিছু খাওয়া বা ঠান্ডা পানিতে গোসল করা। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো Motka kulfi. এই মটকা কুলফিগুলো দেখেই বুঝতে পারছেন যে দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে তো অনেক বেশি মজাদার। গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি। বাইরে থেকে ice cream বা Kulfi না কিনে ঘরে এভাবে তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপির শুরুতে একটি মিক্সিং জারের মধ্যে নিচ্ছি আধা কাপের চেয়ে একটু কম চিনি। এখানে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। সবগুলোই 10 থেকে 12টির মতো করে আছে। সবগুলো দিয়ে দিলাম। 3টি সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিলাম 1 চিমটি জাফরান। জাফরানটা এখানে খুব সুন্দর একটা কালারের জন্য দিলাম। এবার সব কিছুকে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। আর এভাবে জাফরানটাকে ব্লেন্ড করে নিলে কালারটা খুব সুন্দর আসবে। আমি একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন একেবারে মিহি হয়েছে। এবার এটাকে একটা পাশে রেখে দিলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। একটু মিশিয়ে দিয়ে অপেক্ষা করছি দুধগুলো হালকা গরম হয়ে আসা পর্যন্ত। দুধগুলো যখন হালকা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা শুকনো উপকরণগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। যেহেতু এখানে বাদাম আছে এবং গুঁড়া দুধ আছে, তাই খুব অল্প সময়ে ঘন হয়ে যাবে। খুব বেশি সময় জাল করার দরকার নেই। ফুটে আসার পরে মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিব। 4 থেকে 5 মিনিট জাল করার পরে দেখতে পাচ্ছেন মিশ্রণটা বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এবার একটু মিশিয়ে প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে আর বেশি ঘন করব না, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। মিশ্রণটাকে নামিয়ে এভাবে একটু নেড়ে ঠান্ডা করে নিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য, বা বাকি কাজগুলো যতক্ষণ না শেষ হয় ততক্ষণ পর্যন্ত। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি আধা কাপের চেয়ে একটু বেশি হুইপ ক্রিম। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও নিতে পারবেন। একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি।
ততক্ষণ পর্যন্ত বিট করে নিব যতক্ষণ না স্টিফ হয়ে যাচ্ছে। আমি বিটারের লো স্পিডে বিট করে নিয়েছি। যেহেতু দুধের মিশ্রণটা বেশ খানিকটা পাতলা, তাই ক্রিমটাকে স্টিফ করে নিতে হবে, তাহলে আর দুধের মিশ্রণটা মেশানোর পরে বেশি পাতলা হবে না। এই তো হয়ে গেছে। এদিকে দুধের মিশ্রণটাকে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দুধের মিশ্রণটাকে অল্প অল্প করে দিতে হবে আর বিট করে নিতে হবে। আমি ততক্ষণ পর্যন্ত বিট করে নিচ্ছি যতক্ষণ না সব কিছু ভালো করে মিশে যাচ্ছে। আমি 2 ফোঁটা ইয়েলো ফুড কালার দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে লাম্পস বা দলা না থাকে। মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন মিশ্রণটা কতটা ক্রিমি হয়েছে। দেখুন এরকম হবে। এবার একটা পাশে রেখে দিলাম। আজকের কুলফিগুলোকে সেট করার জন্য আমি এখানে ছোট ছোট মটকা নিয়েছি। আর এগুলোকে কিন্তু আমি কিনে নিয়ে আসার পরে আধা ঘন্টার মতো পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার সবগুলোতে পছন্দ মতো কুলফির মিশ্রণ দিয়ে দিচ্ছি। একটু ট্যাপ করে দিলাম যাতে উপরটা সমান হয়ে যায়। উপর থেকে কাজু বাদাম আর পেস্তা বাদামের কুচি দিলাম, আর দিয়ে দিলাম জাফরান, এগুলো দেখা সৌন্দর্যের জন্য। এবার কুলফিগুলোতে যাতে আইস ক্রিস্টাল বা বরফের কুচি না জমে, এ কারণে ফয়েল পেপার দিয়ে মুখগুলোকে খুব ভালো করে আটকে দিলাম। এতে করে কুলফির মধ্যে আর আইস ক্রিস্টাল জমবে না। এবার ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। আপনারা কমপক্ষে 7 থেকে 8 ঘন্টার জন্য রেখে দিবেন। আমি পরের দিন মটকা কুলফিগুলোকে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ভালোভাবে সেট হয়েছে। আর এগুলোতে কিন্তু মোটেও আইস ক্রিস্টাল জমে নেই। মটকা কুলফিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। গরমে খেলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আমি Kulfi তৈরিতে হুইপ ক্রিম ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি হুইপ ক্রিম না থাকে তাহলে 1 লিটার বা 1.5 লিটার দুধ জাল করে একেবারে ঘন করে নেবেন। তারপরে ব্লেন্ড করা বাদাম চিনির মিশ্রণ দিয়ে মিশিয়ে কুলফিগুলো তৈরি করে নিতে পারবেন। তখনও খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এই গরমে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য কুকিং লাভার্স বিডিতে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো অথবা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।